এই জমিদার বাড়ির জমিদার ছিলেন জমিদার কংস নারায়ণ। ১৯৪৭ সালে ভারতবর্ষ ভাগ হলে এই জমিদার বাড়ির বংশধররা ভারতের এক ব্যক্তির সাথে জায়গা জমির বিনিময়ে এই দেশ ছেড়ে চলে যান। তবে কবে নাগাদ এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো সঠিক তথ্য জানা যায়নি। জমিদার বাড়িটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। তবে গোয়ালকান্দি ইউনিয়নের পাশাপাশি হওয়ায় বাড়িটির এক অংশ ইউনিয়ন পরিষদের কার্যালয় হিসাবে ব্যবহৃত করা হচ্ছে এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটকরা এই বাড়িটি দেখার জন্য ছুটে আসে। এই বাড়িটি রাজশাহী জেলার বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নে অবস্থিত। আপনারা যে কেউ খুব সহজেই ঘুরতে আসতে পারবেন, এখানে কোনো টিকিট লাগে না। আপনাদের এক বুড়িমার কাছ থেকে শোনাবো এই জমিদার বাড়ির কাহিনী এবং গল্প।
দিছে।
আচ্ছা চাচি, আমার একটা কথা, সেটা হলো যে এইখানে তো এটা তো জমিদার বাড়ি, রাজা কংস নারায়ণের বাড়ি, তাই না?
হ্যাঁ, জমিদার বাড়ি। হয়, হ্যাঁ।
তো আপনি তো আমাদের অনেক গুরুজন, তো এই কংসনারায়ণ যে বংশধর তারা কি এখানে আসে?
না বাবা, না, আমরা দেখিনি।
তারা এখানে আসে না, না? তো মানে ওয়ারিশ সূত্রে বা পৈতৃক সূত্রে এই জমিদার বাড়ি তো তাদের বংশধরের, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, যে এই কংসনারায়ণ যার ছেলে ছিল বা তারা ছিল তাদের।
হ্যাঁ।
তো এখন যে বর্তমানে এই জমিগুলো ভোগ করছে কারা বা রাজবাড়িগুলো কার দখলে রয়েছে?
ওই আছে একজন লোক একে ঢাকায় আছে, তাই এখন ভোগ করে।
আচ্ছা, তিনি যে ভোগ করে, তো মানে তিনি কি এটা কিনে নিয়েছে নাকি দখলে?
কিনে দিয়েছে,
কিনে নিয়েছেন না, মানে তারা বিক্রি করে চলেছে। আচ্ছা, আমরা দেখলাম সামনে অনেক বড় দিঘি রয়েছে এবং বিশাল একটা আমবাগান। তো এই আমবাগানটা, এত বড় আমবাগান, এত সম্পত্তি জমি, এগুলো মানে তারা কি থুলে দেশ ছেড়ে পালিয়ে গেছে?
তারা চলে গেছে,
এটা কখন পালিয়ে গেছে? স্বাধীনের আগে না পরে?
আগে চলে গেছে বাবা, বহু আগে।
স্বাধীনের আগে না, বহু আগে না? তো এটা আর কি জানার জন্য। তো আপনি কি এখানে একা থাকেন? তো এখানে কি কোনো অলৌকিক কোনো কিছু জানেন নাই? কোনো ভৌতিক ব্যাপার ঘটে কি না আপনার সাথে?
না বাবা,
ঘটে না? না না, ওরকম কোনো প্যারানর্মাল জিনিস ঘটে না, তাই না? আচ্ছা, thank you.
আপনার তো।